কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে এক আপুকে দেখলাম সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানিয়ে সেটার রিভিউ এমনভাবে দিচ্ছিল। সে বলেছিল, সিদ্ধ ডিম দিয়ে বানানো মেয়োনিজ রেসিপিটি কার মাথায় আসলো, তাকে যদি আমি পেতাম তাহলে তার হাত দুটো চেটে খেতাম। তো এই কথাটা শোনার পর এমন কেউ নেই যে এই মেয়োনিজটা বানাবে না। আর আমিও এই কথাটা শোনা মাত্রই হচ্ছে তাড়াতাড়ি করে মেয়োনিজ বানিয়ে নিয়েছি। আর খেতে কেমন হয়েছে সেটা না হয় ভিডিও লাস্টেই বলে দিচ্ছি। তো এখানে হচ্ছে একটি ব্লেন্ডারের জায়গায় আমি একটি সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে সিদ্ধ ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি কিছু উপকরণ। দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনারা চাইলে আরও একটু অ্যাড করতে পারেন। তারপর অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা আমি 2 টেবিল চামচ নিয়েছি, তবে আপনারা চাইলে আর একটু কমও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে মনে হয় চিনিটা একটু বেশি দিলে ভালো লাগে। তারপরে অ্যাড করে দিচ্ছি 1/4 চামচ গোলমরিচের গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন অ্যাড করে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এটা চিপড়ানো মাত্রই হচ্ছে 1 চামচের মতো হবে। তো 1 চামচ লেবুর রসটাই কিন্তু এখানে অ্যাড করতে হবে। আর উপকরণগুলো একটু মেপে তারপরেই হচ্ছে অ্যাড করবেন। এখন অ্যাড করে দিলাম 1 চামচ ভিনেগার আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ রান্নার তেল। অনেকেই হচ্ছে এই মেয়োনিজটা খেতে চান না তেল দেওয়ার ভয়ে, আর অনেকেই খেতে চান না বেশি তেল খেলে সমস্যা হতে পারে সেজন্য। তো দুইটার একটাও আপনাদের এই মেয়োনিজ বানাতে সমস্যা হবে না। তো এক পর্যায়ে হচ্ছে আমি ব্লেন্ডার করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো আমি চাইছি আর একটু পাতলা করতে, সেজন্য হচ্ছে আমি আরও 2 চা চামচ তেল অ্যাড করে দিচ্ছি। সেদ্ধ ডিমের এই মেয়োনিজটা কিন্তু খুবই হেলদি একটি মেয়োনিজ। আপনারা যদি হেলদিটাকে পুরোপুরি বজায় রাখতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে অলিভ অয়েল তেলটা অ্যাড করতে পারেন। তো তেল হচ্ছে আমি 2 চা চামচ আবারও অ্যাড করে আবার একটু ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন হচ্ছে এটি বাটির মধ্যে পরিবেশন করছি। তবে আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে আরও বেশি করে বানাতে পারেন। তো আমি একটি ডিম দিয়ে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। সেদ্ধ ডিম দিয়ে বানানো ইউনিক মজাদার এই মেয়োনিজটা কিন্তু খেতে অসম্ভব মজাদার। যারা মেয়োনিজ একেবারেই পছন্দ করেন না তাদের কাছেও এটা খুব পছন্দের একটি তালিকায় পড়বে। আর যারা পছন্দ করেন তাদের পছন্দ তো আরও দ্বিগুণ বেড়ে যাবে। দোকানের স্বাদকেও হার মানাবে এই ঘরে বানানো সিদ্ধ ডিমের মেয়োনিজ। তো আমি হচ্ছে কিছু চপ বানিয়ে তারপর হচ্ছে পরিবেশন করছি। এই মেয়োনিজের রেসিপিটি যাদের এখনও বানিয়ে খাওয়া হয়নি তারা একবার হলেও বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন আসলে দোকান থেকে আপনি কি মেয়োনিজ কেনেন আর আপনি কি বানিয়েছেন। কখনই দোকান থেকে আর কিনতে হবে না, এভাবেই হচ্ছে হেলদি উপায়ে ঘরে বানিয়ে রাখতে পারেন। বাচ্চাদের থেকে শুরু করে ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে এই মেয়োনিজ। ভাজা যে কোনো আইটেমের সাথে কিন্তু আমরা সস অথবা এই মেয়োনিজটা ছাড়া কিন্তু ভাজা কোনো আইটেম খেতেই পারি না। তো এভাবে কিন্তু বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে রেখে কিছুদিন খেতে পারবেন। আর বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে অবশ্যই তো ডিপ ফ্রিজে রাখতে হবে। আশা করছি আমার আজকের এই মেয়োনিজ রেসিপিটি সবার কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।